দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে বিরাট সুখবর, এবারে মুখে হাসি ফুটতে চলেছে প্রত্যেকটা গ্রাহকের। এবারে দশ টাকা recharge করে পাওয়া যাবে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি। এবারে ট্রাইয়ের নতুন নিয়ম অনুসারে যদি আপনার কাছে থেকে থাকে জিও, ভোডাফোন, এয়ারটেল এবং বিএসএনএল, তাহলে আপনার জন্য ট্রাইয়ের নতুন নিয়ম অনুসারে আপনার জন্য থাকছে বিরাট একটা সুখবর। এবং টেলিকম সংস্থা থেকে নতুন নিয়ম জারি হয়েছে, এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে এই নিয়ম। একশো কুড়ি কোটি গ্রাহকের কথা মাথায় রেখে trai এবং টেলিকম সংস্থা এই বিরাট পরিবর্তন করতে চলেছে এবং এই বিরাট পরিবর্তনে কাদের কাদের কোন কোন গ্রাহকের সুবিধা হতে চলেছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানা চলেছি এবং কেন এই বিরাট পরিবর্তন করতে চলেছে টেলিকম সংস্থা তাও আমি আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে জানাবো। আমরা সবাই জানি দু হাজার চব্বিশ সালে কিন্তু রিচার্জের বৃদ্ধি কিন্তু করা হয়েছিল টেলিকম সংস্থা থেকে, যেখানে এখন মিনিমাম তিনশো থেকে চারশো টাকার নিচে কোনো রিচার্জের প্ল্যান নেই। তার জন্য এই নতুন নিয়ম শিখা জারি করছে ট্রাইয়ের পক্ষ থেকে। trai এবং টেলিকম সংস্থার নতুন নিয়মটি অলরেডি যে নোটিশটি পাবলিশ হয়েছে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে নোটিশটি তুলে ধরছি এবং কবে থেকে এই নতুন নিয়মটি চালু করতে চলেছে trai বা টেলিকম সংস্থা তাও আমি আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমত বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, নিজেরা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না, কারণ আমার চ্যানেলে প্রত্যেকটি ইনফরমেশনের ভিডিও আগে পাবলিশ করা হয়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ প্রত্যেকটি গ্রাহকের কাছে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা দেখতে পাচ্ছ যে টেলিকম সংস্থা বা trai তরফ থেকে যে নোটিশটি পাবলিশ করা হয়েছে সেটা আমি আপনাদের তুলে ধরেছি। প্রথমে তোমাদেরকে জানাই, আমি তোমাদেরকে পুরো নোটিশটা ভালো করে পড়ে শোনাবো, তারপর ঠিক শেষে গিয়ে তোমাদেরকে নোটিশে কি বলেছে সংক্ষেপে আমি আপনাদের কিন্তু বুঝিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, যাতে প্রত্যেকটা update তোমরা ভালো করে শুনতে পারো। দেখতে পাচ্ছ মাত্র দশ টাকায় করে দেওয়া recharge, জানুয়ারি মাস থেকে বিরাট পরিবর্তন নির্দেশের ট্রাইয়ের। ট্রাইয়ের রুলস কি, যাদের দুটি সিম তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান recharge করার সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। রিলায়েন্স জিও থেকে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, বিএসএনএল এর মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়মটি মানতে বলছে trai. মোবাইল ছাড়া জীবন অচল, কিন্তু মাথা ব্যথা হয়ে উঠেছে মোবাইলের recharge. কম বেশি সকলের কাছে এখন দুটি সিম, তবে বেশি ব্যবহার করে একটাই সিম, অথচ সিম সচল রাখতে মাসে মাসে দুটি সিমে recharge করতে হয়। সেই recharge তো সস্তা নয়, আগে দশ কুড়ি টাকা recharge করা গেলেও এখন তিনশো চারশো টাকার নিচে recharge offer নেই। বাধ্য হয়ে গ্রাহকদের বেশি দামে recharge করতে হয়। তবে মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলিকে এই জোর জুলুম করে বেশি দিন চলবে না। এবার কড়া নির্দেশ দিল telecom regulatory authority of India বা trai. দেশের একশো কুড়ি কোটিরও বেশি মানুষ মোবাইল ব্যবহার করেন, তবে সকলে যে ইন্টারনেট ব্যবহার করে তা নয়। এবারে এদের জন্য বড় নির্দেশ দিল trai. টেলিকম কোম্পানিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম দশ টাকা থেকে recharge তিনশো পঁয়ষট্টি দিন recharge বাধ্যতামূলক করা। যাদের দুটি সিম তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান recharge করার সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। রিলায়েন্স জিও থেকে এয়ারটেল, ভোডা, আইডিয়া, বিএসএনএল এর মতো সমস্ত সংস্থাকে টেলিকম সংস্থাকে এই নিয়ম মানতে বলছে trai. কয়েক মাস আগে সেকেন্ডের সঙ্গে বৈঠক করেছিলেন trai, সেই বৈঠক নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রে খবর, জানুয়ারি মাস থেকে দ্বিতীয় সপ্তাহ থেকে এই নিয়ম কার্যকরী হতে পারে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে মোবাইল recharge সস্তা হয়ে যাবে বলে মনে করছে। আপনারা আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। আমি আপনাকে সংক্ষেপে পুরো বুঝিয়ে দিচ্ছি, আপনারা শুনুন। আপনাদের এখনকার যুগে দাঁড়িয়ে কোনো না কোনো মানুষ কাজের সূত্রে দুটি করে সিম ইউজ করে, কিন্তু দুটি করে সিম ইউজ করতে গিয়ে কিন্তু তাদের রিচার্জের মূল্য কিন্তু অলরেডি বৃদ্ধি বা তাদের এই রিচার্জের মূল্য কিন্তু করা সক্ষম নয়। কারণ এখনকার যুগে দাঁড়িয়ে তিনশো থেকে চারশো টাকা recharge, এর নিচে কিন্তু রিচার্জের কোনো প্ল্যান নেই, প্রায় কিছু প্ল্যান নেই। তাই এই সুবিধা তাদের জন্য কিন্তু করা হচ্ছে, যাদের দুটি করে সিম আছে তাদের জন্য শুধু ভয়েস কল থাকবে, যাতে তাদের একটি সিম পুরো নেট থাকে আর একটি সিমে, যাতে তারা শুধু সচল রাখার জন্য বা চালু রাখার জন্য এই দশ টাকা প্ল্যানটি তারা মারতে পারে। এবং অনেকে আছে এখনকার যুগে অনেকে অনেক গ্রাহকরা আছে যে শুধুমাত্র কল করে, কলের জন্য একটা করে সিম ইউজ করে, তারা তো কোনো নেট ইউজ করে না। তার জন্য কিন্তু এই নতুন নিয়ম পাবলিশ করলো trai, যাতে তারা দশ টাকা recharge করে শুধুমাত্র ভয়েস কল তারা করতে পারে। তার জন্য এই নতুন নিয়ম কিন্তু শুরু করলো trai বা টেলিকম কোম্পানি, যাতে তারা দশ টাকা ভাউচার recharge করে প্রত্যেক এক বছর তাদের যাতে ভ্যালিডিটি রাখে, তার জন্য এই নিয়ম কিন্তু চালু করেছে কিন্তু trai পক্ষ থেকে কিন্তু এই নিয়ম চালু করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি না বুঝতে পারেন কমেন্টে আমাকে জানাবেন। অলরেডি জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহ বা জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু এই নিয়ম কিন্তু চালু করতে চলেছে টেলিকম সংস্থা। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, প্রত্যেকটা গ্রাহকের কাছে এই খুশির বার্তা যাতে পৌঁছতে পারে।